আলাদা কমপ্লেক্স করা যায় কিনা এই বিষয়ে আমরা ক্রীড়া মন্ত্রণালয়কে আমরা অনুরোধ করেছি। আমরা সংশ্লিষ্ট কমিটিতেও আমরা বিষয়টি উপস্থাপন করেছি। আশা করি হয়তো আমরা এই বিভিন্ন বিষয়গুলো অতিক্রম করে আমরা কিন্তু বঙ্গবন্ধু আন্তর্জাতিক টুর্নামেন্টের মতো একটি টুর্নামেন্ট এই ঢাকাতে আমরা আয়োজন করেছি। অনেক সীমাবদ্ধতা আছে, তারপরেও আমরা করেছি এবং আমরা আশা করি আমাদের ঐকান্তিক প্রচেষ্টা, আমাদের ফেডারেশনের যারা সকল সদস্যবৃন্দের ঐকান্তিক প্রচেষ্টায় এই কাবাডির আরও উন্নতি হবে। আপনারা জানেন যে এই গত 2 বছর আগে আমরা একটা আইজিপি কাপ কাবাডি টুর্নামেন্ট করেছি। সারা দেশ থেকে প্রায় 1 লক্ষ খেলোয়াড় থেকে আমরা 100 জন, নারী 50, পুরুষ 50, 100 জন খেলোয়াড়কে আমরা বাছাই করেছি এবং তাদেরকে দিয়ে তাদেরকে আমরা এগিয়ে নিতে পারছি। সাথে সাথে আমরা যেটা করি, আমাদের যে সার্ভিস টিম যারা আছে, যারা নতুন রিক্রুট হওয়ার পরে তারা তাদের যে রিক্রুট যারা আছে তাদেরকে এখান থেকে কারা ভালো প্লেয়ার আছে এদেরকে আমরা বাছাই করছি। এইভাবে কাবাডিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমরা হতাশ হতে চাই না, আমরা আশাবাদী হতে চাই। ধন্যবাদ।
আরেকটা প্রশ্ন ছিল সংসদ সদস্য জনাব মাশরাফি মর্তুজার কাছে। ক্রিকেট কি আসলে আলাদা ব্র্যান্ড, আপনি নিজেও একটা আলাদা ব্র্যান্ড, তো কাবাডির সঙ্গে আপনার সম্পৃক্ততার বিষয়টা আসলে আপনি মানে কাবাডির সাথে আর কিভাবে সংযুক্ত হয়ে মানে কাবাডি জাতীয় খেলা আপনি জাতীয় টুর্নামেন্টে আছেন, তো কীভাবে কাবাডিকে মানে আপনার নিজের ব্র্যান্ড ভ্যালু বলেন বা ওভারঅল আপনার জাতীয় জীবনের পাশে থাকা কীভাবে
এই তামিম ভাই, এই তামিম ভাই,
ধন্যবাদ আপনাকে। আসলে ব্র্যান্ড ভ্যালু বাড়ানো এটা ডিফিকাল্ট, এটা একদিনের কাজও না। আর কাবাডির আগেও একটি টুর্নামেন্টের সময় ছিলাম, এবারও সম্পৃক্ত হয়েছি। যেহেতু বাংলাদেশের জাতীয় খেলাও এটা, সো এটা থাকতে পেরে নিজের কাছে ভালো লাগছে। এবং আমি অবশ্যই ভবিষ্যতে ইনশাল্লাহ এরকম অবস্থায় থাকলে অবশ্যই আমি কাবাডির সাথে থাকার চেষ্টা করব। এর বেশি কিছু এই মুহূর্তে আসলে আমার আইডিয়ার ভেতরে নাই, তবে অবশ্যই সেরকম সুযোগ আসলে ব্র্যান্ডিং থেকে শুরু করে যে কোনো কিছু সুযোগ আসলে অবশ্যই আমি চেষ্টা করব।
এই তামিম ভাই, বালতিটা নিয়ে আসেন মাইক্রোফোন।
কাবাডি কম খেলেছি আসলে, খুব কম খেলেছি, খেলিনি একেবারে তা না। ছোটোবেলায় সবাই বিভিন্ন রকমের মানে আমাদের যে খেলাগুলো আছে normally cricket, football, badminton, table tennis, এইসব বেশি খেলা হয়েছে। এর বাইরে যেগুলো আছে যে একেবারে সেই নড়াইলের, আমি তো নড়াইলে বড় হয়েছি, নড়াইলের কাবাডি টিমটাও খুব ভালো। তো মাঠে যখন প্র্যাকটিস হতো দেখতাম, আর এখনও গ্রামীণ খেলা বলা হয় এটাকে। তো কয়েকদিন আগেও একটা কাবাডি খেলা নড়াইলে হলো, রাত্রে হয় মূলত এই খেলাগুলো গ্রামে।
তো ওখানে যাওয়া হয়, দেখি, এটাই।
নাসির ভাই, নাসির ভাই, সাউন্ড পাচ্ছেন?
মাননীয় সংসদ সদস্য, আপনার কাছে জানার ছিল আসলে যে আপনি তো ক্রীড়া মাননীয় ক্রীড়ার জন্য অনেক কাজ করেন, অনেক দিক দিয়ে এবং লড়াইয়েরও কাজ করেন। একটা বিষয় হচ্ছে যে মাননীয় সভাপতি যেটা বললেন যে কাবাডি ফেডারেশনের একটা নিজস্ব জায়গার জন্য আপনাদের সংসদীয় কমিটির কাছে তারা একটা আলোচনা করেছেন বা আবেদন দিয়েছেন।
এক কানে দেখেন কানে
সামগ্রিক অর্থে প্লাস পাশাপাশি সাধারণ সম্পাদকও যেটা বললেন যে আসলে আমাদের যারা কাবাডি খেলোয়াড় আছে তারা আসলে নানা সীমাবদ্ধতার মধ্যে দিয়ে তাদের চলতে হয়, বিভিন্ন বাইরে পৃষ্ঠপোষকতা নেই।
সাউন্ড
আপনি যেহেতু মানে ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটিতে রয়েছেন একজন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, তো সেই দৃষ্টিকোণ থেকে আসলে মানে ক্রিকেট বাদে দেশের বাকি যে খেলাধুলা রয়েছে তারা অনেক দেশের অনেক অর্জন বয়ে আনে, তারকা খেলোয়াড়, কিন্তু অনেক সুযোগ সুবিধা তারা পান না। সে একজন সাবেক অধিনায়ক এবং একজন জাতীয় সংসদ সদস্য হিসাবে অন্য খেলোয়াড়দের যে অধিকার বা তাদের যে মর্যাদা বা অন্যান্য খেলা ফেডারেশনগুলোকে যদি আরও বেশি সমৃদ্ধ করা যায়, সেক্ষেত্রে আপনার মানে পরামর্শ বা ভূমিকা বা পদক্ষেপ কি থাকবে? ধন্যবাদ।
দেখেন, আমি যখন ক্রিকেট খেলেছি জাতীয় দলে, তখনও আমি অন্যান্য খেলাকে ঠিক ততটুকুই গুরুত্ব দিয়েছি, কারণ সবাই এন্ড অফ the day সবাই আমাদের দেশের জন্যই খেলছে। এখন ক্রিকেটটা হয়তো বা আপনারা বেশি ফোকাস করেন, এই জন্য হয়তো বা ক্রিকেট নিয়ে আলোচনা বেশি হয়। একটা সময় ছিল ফুটবল, এখনও ফুটবল হয়। অন্যান্য স্পোর্টসগুলো যদি আপনারা ফোকাস করেন তাহলে খুব দ্রুত এটাও লাইমলাইটে আসবে, স্পন্সরশিপ বাড়বে, এগুলো খুবই স্বাভাবিক। আর আপনি যেটা কথা বললেন যে আইজিপি মহোদয় স্যার আছেন, উনিও হয়তোবা কথা বলছেন। আপনারা জানেন যে এই কাজটা এত দ্রুত করাও সম্ভব না, এটাই বাস্তবতা যে ঢাকার ভেতরে আসলে একটা কমপ্লেক্স তৈরি করা এই মুহূর্তে ইমিডিয়েটলি হয়তো বা কিছুটা হলেও কঠিন, সবাই আলোচনা করছেন। অবশ্যই আমার যেরকম সুযোগ আসলে আমি অবশ্যই স্ট্যান্ডিং কমিটির আলোচনা আমি বলবো। আর ইন ফিউচার অবশ্যই আশা করি হয়তো বা ঢাকার ভেতরে হয়তো বা কঠিন, বাট ঢাকার একটু আশেপাশে যদি এটা সম্ভব হয়, সেটা আমি মনে করি এটা খুব ভালো হবে।
মাইক্রোফোনগুলো মিডলে তো সাউন্ড নেওয়া যাবে।
আর আপনি যেটা বললেন যে টোটাল স্পোর্টসের, অবশ্যই আমি সবসময় টোটাল স্পোর্টসে বিশ্বাসী, কারণ আমি বাংলাদেশের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গেম না, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গেম হচ্ছে অলিম্পিক।
সাউন্ড ক্লিয়ার?
ওইখানে যদি কেউ গোল্ড মেডেল পেয়ে আসে সেটা সব থেকে বড় একটা মেডেল।
তোমার আমার সাথে মিলে গেছিল, ঝামেলা হয়ে গেছে, ওই জন্য মানে সাউন্ড ক্লিয়ার হচ্ছে না।
তো আমি মনে করি যে
তোমার মাইক্রোফোন কি মিডিলে মাঝখানে?
এই টোটাল জায়গাটাই আসলে বাংলাদেশ এগিয়ে যাক, এবং আমরা যেটা আগেও বললাম যে দিন শেষে আমরা সবাই বাংলাদেশ লাল সবুজের জন্য খেলি। তো এটা সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রত্যেকের ওই রেসপেক্টটা যেন থাকে।